আপনার নাম কি?
মিঠুন নাথ, জল জলেফা রামজিপাড়া।
বাড়ি কোন জায়গায়? কি হয়েছে ঘটনা?
আজকে দুপুর হইতে মানে আমার বাবুর মারা লইয়া বাজে ব্যবহার করে। তো বাবু সন্ধ্যার দিকে গেছিল, গেছে মানে বাজে ব্যবহার এটা মানে অনেকজনে খারাপ হইব, মানে যে কুবাইছে মোহিনীনাথ জলে পাই আমরা পার্শ্ববর্তী, তো হে কুবাইছে মানে
কে বাজে ব্যবহার করে? মানে কে কে কে? ওনার নাম কি? বাড়ি জলপারাম। যে আহত হয়েছে ওনার নাম কি?
সুনীল নাথ বাবা।
উনি তোমার কে হয়? আচ্ছা,
তো হে বারবারে বাজে ব্যবহার করে। বাবু আজকে সন্ধ্যার সময় একটু ডাক দিতে গেছিল, ডাক দিতে গেছিল, তারে কোবাই দিছে।
কটার দিকে উনি
মনে করেন এখন কয়টা বাজে? সাড়ে সাতটার দিকে ঘটনা, সাতটা সাড়ে সাতটায় ঘটনা।
থানায় জানাইছেন নি?
থানা পুলিশ গেছে, পুলিশ সেরে আনছে। আরও আগে এরম অনেকজনের লগে এরম হয়েছে।
এক
আমরা মনে করেন পঞ্চায়েত লেভেল, পার্টি লেভেল সবাইরে জানাইছি, সবাই গেছে। হে ছেলে রাতে পরশু দিন রাতে ফিডা খাইছে, ছোটো ছেলে রাতে, এরপরও তার সুস্থ ইয়ে হয় না। তা আমরা এর বিচার চাই প্রশাসনের কাছে, এর আমার কঠোর বিচার চাই যাতে ছুটতে না হারে।
আপনার বাবারে কোন জায়গায় রেফার করছে এখন?
এখন জীবিত রেফার করছে।
হ্যাঁ, কয়েকটা স্টিচ লেগেছে, কিন্তু ব্লিডিং হচ্ছে কিছু কিছু। এখন বাকিটা হ্যাঁ নাক কান গলা বিশেষজ্ঞ ইএনটি ডাক্তারের কাজে এসে পড়েছে। হ্যাঁ, ইএনটি ডাক্তার হয়তো অপারেশনও করতে লাগতে পারে হ্যাঁ পেশেন্টকে বাঁচানোর জন্য। হ্যাঁ, সুতরাং আমরা এখন ওনাকে তড়িঘড়ি রেফার করে দিচ্ছি হ্যাঁ এজেন্সি জিবি হসপিটালে। হ্যাঁ, পেশেন্ট আমিও দেখে খুব চকিত হয়ে গেছি, সবাই দেখে চকিত হয়েছে, খুব হিংস্রভাবে মেরেছে।
Thank you.
দাওটা খুব বড় ছিল, আর এটা হয়তো মার্ডার করানোর প্ল্যান ছিল। হ্যাঁ, একদম গলা কেটে দিয়ে বাই চান্স হয়তো এইভাবেই লেগেছে বাম সাইডে, খুব মারাত্মকভাবে ইনজুরি হয়েছে। আর তড়িঘড়ি আমরা রেফার করে দিয়েছি। দেখে আমরা খুবই মানে চকিত হয়েছি। হ্যাঁ।
Thank you.